হ্যালো ফ্রেন্ডস, আমি মৌমিতা। আমি আবার চলে এলাম আমার গার্ডেনিংয়ের একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি যে গাছটি দেখাচ্ছি বা যে ফুলটি দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কী নিয়ে ভিডিওটা করছি। জবা গাছ, এটি একটি জবা গাছ। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে গাছটিতে। আপনারাও কি এরকম সুন্দর ফুল ফোটাতে চান? তাহলে এই ভিডিওটি পুরো দেখুন, স্কিপ করে চলে যাবেন না। আমি একটা সার বানিয়ে আপনাদের দেখাবো, যে সারটি শুধু জবা গাছেই নয়, যে কোনো গাছে আপনারা প্রয়োগ করতে পারেন। যে গাছে ফুল হয় না সেই গাছে এই সারটি প্রয়োগ করলে, এই লিকুইড তরলটি প্রয়োগ করলে থরে থরে কুঁড়ি আসবে, প্রচুর কুঁড়ি আসবে এবং ফুল আপনারা পাবেন। তা দেখুন কিভাবে আমি সারটি তৈরি করছি সেটা আমি এখন দেখাবো। প্রথমে একটা পাত্র নিতে হবে, নিয়ে দেখুন আমি এই বোতলটা 2 লিটার থামস আপের বোতলের আধ বোতল মানে 1 লিটার, 1 লিটার আমি জল দেবো পাত্রটায়। 2 লিটার থামস আপের বোতলের হাফ বোতল মাপের জল, মোটামুটি 1 লিটার আমি জল দেবো। এবার এই জলের মধ্যে আমি এরকম চামচের 1 চামচ চায়ের পাতা দেবো, এরকম মাপ করে রেখেছি। আরও 1 চামচ চায়ের পাতা আমি দিয়ে দিলাম। দিয়ে জলটাকে আমি ফুটিয়ে নেব। জলটাকে প্রথমে আমি চায়ের পাতা দেওয়ার পর চায়ের পাতার সময় জলটাকে আমি হালকা ফুটিয়ে নেব। অনেকক্ষণ ধরে ফোটাবো না, টকবক করে হালকা আমি ফুটিয়ে নেব। এতটা জল ফুটতে তো একটু সময় লাগবে। এবার আর কি কি আমি জিনিস দেবো সেটা আমি কি কি উপাদান এর সাথে মেশাবো সেটা আমি দেখাচ্ছি আপনাদের। এখানে আছে 1 2 3 4 5 6, 6 কোয়া রসুন আর একটা পাতিলেবুর 1/3 কাটা আছে। আমি এই রসুনগুলোকে খোসা সমেত থেঁতো করে নেব। অর্ধেকটা থেঁতো হয়ে গেছে রসুনগুলি। এবার আমি এই অর্ধেকটা থেতো করে নেবো রসুনগুলোকে, রসুনের কোয়াগুলোকে করে আমি এই জলটাই দিয়ে দেবো, সবকটা রসুন খোসা সমেত। আমি কেন রসুন দিলাম সেটা আমি বলছি। প্রথমে দিলাম চা পাতা, তার কারণ হচ্ছে চা পাতায় প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, আপনারা জানেন। রসুন হচ্ছে মানে ভীষণই উপকারী, গাছের পক্ষে ভীষণই উপকারী। এটা হচ্ছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিফাঙ্গাল, ঠিক আছে, এটা একটা পেস্টিসাইডের কাজ করে। এছাড়া রসুনে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট থাকে, যেগুলো হচ্ছে গাছের মাটির উর্বরতা বাড়ায়। তা আমি এই রসুন সমেত চা পাতা দিয়ে জলটাকে আমি হালকা ফুটিয়ে নেব। এরকম নাড়িয়ে নিতে হবে, গুলিয়ে নিতে হবে। এবার একটা, এই যে দেখুন আমি নিয়েছি এখানে একটা পাতিলেবু, পাতিলেবুর আমি 1/3 কেটে নেব। একটা পাতিলেবুর 1/3 কেটে এটা প্রায় ফুটে উঠলে এটাকে হালকা ঠান্ডা করার পর, মানে কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তবেই আমি পাতিলেবুটা দেবো। এই দ্রবণটা প্রায় ঠান্ডা হয়ে যাওয়ার পর পাতিলেবুটা আমি দেবো। দেখুন জলটা গরম হয়ে গেছে, প্রায় গরম হয়ে গেছে। জলটা গরম হয়ে গেছে, প্রায় গরম হচ্ছে, এবার ফুটতে থাকবে। চা পাতা এবং রসুন সমেত জলটা ফুটতে থাকবে। জলের রংটাও চেঞ্জ হয়ে গেছে, দেখুন কীরকম বাদামি হয়ে গেল। এবার দেখুন জলটা প্রায় ফুটছে, হ্যাঁ ফুটছে, জলটা ফুটে এলো। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো।
ঠান্ডা হয়ে যাওয়ার পর, প্রায় ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি লেবুটাকে এই দ্রবণের সাথে মিশ্রিত করব। দেখুন দ্রবণটা এবার দেখুন, এখানে তলায় চায়ের পাতাগুলো, রসুন সমস্ত থিতিয়ে পড়েছে। এবার দ্রবণটা ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি আমার কাজ কি, প্রথমে আমি এগুলোকে একটু কচলে নেব। এখানে রসুনও আছে, সমস্ত আমি ভালো করে একটু কচলে নেব। নিলাম, নিয়ে এবার যে আমি একটা লেবুর 1/3 আমি এই দ্রবণে দিয়ে দেবো। আমি গরম অবস্থায় দিলাম না, তার কারণ হচ্ছে লেবুতে ভিটামিন সি আছে এবং অনেক ভালো ভালো নিউট্রিয়েন্ট আছে যেগুলো প্রচণ্ড গরমে হচ্ছে নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি ঠান্ডা করে এই লেবুর রসটাকে আমি দেবো জলে। আর লেবুটাকে দিচ্ছি তার কারণ হচ্ছে মাটির পিএইচ ব্যালেন্সটাকে ঠিক রাখে, অর্থাৎ মাটিকে আম্লিক করে। আর যে কোনো গাছ, বিশেষত জবা গাছ, আম্লিক মাটি পছন্দ করে। এই সারটি, এই তরল সারটি আপনারা 2 মাসে একবার দেবেন, তাহলেই এই রেজাল্ট আপনারা বুঝতে পারবেন। দেখুন এই লেবুটা আমি দিয়ে দিলাম। লেবুটা পুরোপুরি আমি কচলে এই দ্রবণটাতে দিয়ে দিলাম। এই লেবু ছাড়াও আর একটা জিনিস মাটিকে আম্লিক করতে সাহায্য করে, সেটা হচ্ছে কফি পাউডার। তা আপনারা যখন লেবু দিচ্ছেন তাহলে আর কফি পাউডার দেওয়ার কোনো প্রয়োজন নেই। লেবুটাকে ভালো করে কচলে দিয়ে দিলাম, জলের সাথে মিশিয়ে দিলাম। এবার আমি নাড়িয়ে নেব, দ্রবণটাকে আমি নাড়িয়ে নেব। দেখুন দ্রবণটার তলায় সমস্ত কিছুই চা পাতা, রসুন, রসুনের মানে নির্যাসটা আর কি, যেটা রসুনের রসটা বেরিয়ে গেছে আর রসুনের বাকি অংশটা আর কি সমস্ত থিতিয়ে পড়েছে। এবার আমি ওপর থেকে জলটা আমি নিয়ে নেব। ওপর থেকে সাবধানে আমি জলটা নিয়ে নেব। এটা আমি 1 লিটারের জন্য তৈরি করলাম। 1 লিটারে আমি কি কি দিলাম সেটা আমি আপনাদের দেখিয়েছি। এবার যদি আপনাদের বেশি করার দরকার হয়, সারটি যদি বেশি পরিমাণে করার দরকার হয়, তাহলে অনুপাতগুলো আপনারা সেইভাবে নেবেন। আমি 1 লিটারের জন্য এটা দেখালাম, আপনারা বেশি করতে চাইলে অনুপাতগুলো সেভাবে নিয়ে সেভাবে আপনারা জল মেশাবেন। আমি এই 1 লিটার দ্রবণের সাথে ঠিক 1 লিটার আমি এমনি জল মেশাবো।
এমনি জল আমি মেশালাম। এখানে আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে প্লেন জলের সাথে আমি দ্রবণটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তবেই আমি গাছে প্রয়োগ করব এবং কতটা পরিমাণে প্রয়োগ করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি মাপটা। এটা যেহেতু একটি জৈব তরল আর কি, তাই কম বেশি হলে কোনো ক্ষতি নেই, গাছের কোনো ক্ষতি করবে না। মোটামুটি আপনারা আমার এই গ্লাসটাতে মোটামুটি ধরে 300 ml, তা আমি দেবো মোটামুটি যে কোনো টবের ক্ষেত্রে, মানে মাঝারি টবের ক্ষেত্রে, 10-12 ইঞ্চি টবের ক্ষেত্রে বা 8 ইঞ্চি টবের ক্ষেত্রে মোটামুটি এই গ্লাসের হাফ গ্লাস আমি দিয়ে দেবো এই তরলটি। এখানে আমার একটি মুসান্ডা গাছ আছে, মুসান্ডা ফুল হয়েছে, কি সুন্দর ফুল হয়েছে দেখুন। এই গাছটার আমি টবটা মাঝারি টব, 10 ইঞ্চি টব, এটাতে আমি এই গ্লাসের হাফ গ্লাস আমি দিয়ে দেবো। দেখুন, এটা একটা বগনভিলিয়া গাছ, এইটাতেও আমি হাফ গ্লাস মতো দিয়ে দিচ্ছি। এই সারটি কম বেশি আমি আগেই বলেছি, কম বেশি হলে কোনো ক্ষতি নেই, গাছের কোনো ক্ষতি করবে না। এটি আপনারা 2 মাসে একবার অবশ্যই গাছে দেবেন, তাহলে যে গাছগুলি ফুল হবে না সেগুলিতে ফুল আসবে, কুঁড়ি আসবে এবং গাছগুলি ফুলে ভরে যাবে। এই ছিল আমার ভিডিও। আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধু বান্ধবদের এই গুরুত্বপূর্ণ সারটি সম্বন্ধে যারা গাছ করে, গাছ ভালোবাসে বা যারা গাছ করতে চায় তাদেরকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। এটা একটা বড় টব, এটাতে প্রচুর পুঁই গাছ হয়েছে দেখুন আমার। এটাতে আমি এক গ্লাস এই তরলটা আমি দিয়ে দেবো। বড় টবে এক গ্লাস দেবো, ছোটো বা মাঝারি টবে আমি হাফ গ্লাস মতো দেবো। দেখুন, এখানে একটা আমার জবা গাছ আছে, এটাতে কিছুদিন আগে পর্যন্ত প্রচুর ফুল পেয়েছি, এখন আর ফুলের কুড়ি আসছে না। এই গাছটাতেও আমি হাফ গ্লাস দিয়ে দেবো। কিছুদিন পর দেখব আমি এই রেজাল্ট, অর্থাৎ গাছটিতে ফুলের কুড়ি আসবে।